তোমার নাম? নাম কি তোমার?
অনামিকা দাস।
বাড়ি?
হরিণা।
হরিণা। স্বামীর নাম কি? হ্যাঁ,
মিঠু দেব।
কি করে? কি করে?
কি করে জানি না, এক লগে থাকি না।
ও, কেন আইছো এই বাড়িতে, সেই সাতচাঁদ ব্লকের এই বাড়িটাতে?
এটা আমার মাসির বাড়ি।
মাসির নাম কি?
মাসির নাম কি জানি না আমি।
মাসির নাম জানো না? তুমি মাসির বাড়িতে আইছো। মেসোর নাম? মেসোর নামও জানো না? ও আচ্ছা আচ্ছা। কতদিন ধরে এরকম এই কাজে যুক্ত?
কোনো কাজে টাজে যুক্ত না। কি দিয়া আম।
কেন এই এই দরজা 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 বন্ধ অবস্থায় এই দুইটা ছেলের সঙ্গে একটা ঘরের মধ্যে? হ্যাঁ, ঠিক আছে।
সম্রাট
বাড়ি কই?
জুলাই
কি লিখে আইছো এখানে?
মাসির বাড়িতে আছে।
কোন মাসি? কে মাসি? মাসির নাম কি? মিথ্যা কথা কেন কও? এই মহিলারে নিয়ে ওই ঘরে কি করতেছিলে?
কিচ্ছু করছি না, কিচ্ছু করছি না।
হুম, তোমার তোমার নাম?
সুমন নম।
বাড়ি?
জুলাই।
এই কাজেই ব্যস্ত থাকো সবসময় না? কি লিখে আইছিলে এই বাড়িতে? হ্যাঁ, কেন এই ঘরে ঢুকছিলে এই দুইটা ছেলের সঙ্গে?